এখন বকখালিতে এসে পৌঁছে গেছি। দেখুন এই যে বকখালি সমুদ্রের ধারে যাচ্ছি। আমরা বকখালিতে এসে পৌঁছালাম। এই যে দেখুন সবাই আমাদের ওয়েট করছে।
এই দাদার দোকান দেখুন, চিংড়ি সাইজগুলো বকখালিতে এই দাদার দোকানে এই চিংড়িগুলো পাওয়া যাচ্ছে। এই দেখুন, এইটা হচ্ছে লেটেস্ট অক্টোপাস। দেখুন এগুলো আপনি এখানে যেরকম খুশি রান্না মনের মতো করে আপনি খেতে পারবেন, আপনার কোনো অসুবিধে নেই। এখানে রয়েছে পমপ্লেট, পমপ্লেটগুলো বড় সাইজের রয়েছে, পমপ্লেটগুলো বড় সাইজের রয়েছে, আপনারা দেখতে পারেন বকখালিতে এসে, আপনাদের কোনো অসুবিধা নেই।
এটা পমপ্লেট
দাদা এই পমপ্লেটগুলো কি দাম রয়েছে? 150 টাকা পিস রয়েছে। কম সম করে আপনি যদি অনেকজন থাকেন, অনেকটা নেন, তাহলে একটু দামও কমতে পারে। সাথে আপনার ভেটকি পাবেন। দাদা ভেটকিটা কি দাম রয়েছে? ভেটকি এটা 300 টাকার সাইজের ভেটকি রয়েছে, আপনি দেখতে পারেন বকখালিতে এসে। ইলিশ 180 টাকা পিস হিসাবে আছে। দাদা এগুলো কত গ্রামের হবে? 500, 250-300 সাইজের ইলিশগুলো 500 টাকা পিস রয়েছে। বকখালিতে আমরা এসে এই আনন্দ উপভোগটা করলাম। দাদা শঙ্কর মাছ নেই গো?
আমার দেখা এই প্রথম আমি এই বকখালিতে এলাম, তবু আমি দেখাবার চেষ্টা করলাম অনেকটাই। এখানে এইটাই সৌন্দর্য। আমার ফার্স্ট টাইম এই বকখালিতে আসা। ওইখানে দেখুন দূরেতে ওই চেয়ার পাতা আছে, ওইখানে বসেই একটু ঘন্টাখানেক আপনারা এনজয় করতে পারবেন। 10 টাকা করে এক একটা চেয়ারের ভাড়া নেবে। অক্টোপাস অর্ডার দেওয়া হলো। দেখুন এই যে যে কাটা হচ্ছে, এবার এটাকে ফ্রাই করা হবে।
কোথায় রাখবো বলি তো? তুমি ওইখানে যাও,
প্রথম রোটাতে দেখুন আপনারাও সব ফ্রাই, বিভিন্ন মাছের উপর ফ্রাই করে ওখানে বিক্রি করবে। সেকেন্ড প্লটটা আছে আপনার ফুচকা। দেখুন লাইন দিয়ে লাইন দিয়ে সব ফুচকার দোকান। দেখুন লাইন দিয়ে সব ফুচকার দোকান। থার্ড এটা দেখুন ভেলপুরি, এটা সব টোটাল ভেলপুরি আছে। দেখুন সব ভেলপুরি আইটেমের টোটাল এই ভেলপুরির দোকান।
তারপরেরটা আছে আপনার আইসক্রিম, পর পর করে আপনার লাইন দিয়ে লাগানো আছে, দেখুন সুন্দরভাবে সাজানো। এটাই সৌন্দর্য এই বকখালীর পার্ট বাই পার্ট। এবং সবার প্রথমে আছে দেখুন সব চেয়ার পাতা আছে একদম সমুদ্রের গায়ে। আপনারা ঘন্টাখানেক এনজয় করে বসে গল্প করতে পারেন। চন্দন, এই যে দেখুন দূরে সমুদ্রের পাশে ছবি তুলছে চন্দন। এরপর থেকে আছে আমাদের দেখা যাচ্ছে যে দেখুন ঝাউবন, সারি সারি সব দোকানপাট। এই লাইনটাতে পুরো মাছের টোটাল মাছ এই ওই লাইনটা।
এই চা খেলে।
আমরা বকখালি থেকে দেখে সমুদ্র এনজয় করে আবার আমরা হোটেলের দিকে সুন্দরী, হোটেল সুন্দরীর দিকে আমরা ব্যাক করলাম। Bye bye Bakkhali. এরপর আমরা হোটেলের দিকে চললাম।
গুড মর্নিং বন্ধুরা, দেখুন আজকে এখন সকালের ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, খুব সুন্দর মনোরম পরিবেশ, এ বলা যায় না কিভাবে। শুধু দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের এক ভাই উঠে পড়েছে সকাল সকাল।
Hi, good morning everybody, every friend.
কিরকম ওয়েদারটা বলো এবার, যে বৃষ্টি হচ্ছে,
অসাধারণ। কালকে যেটা আপনাদেরকে আসার সময় বলছিলাম যে বৃষ্টি হলে এই যে ফরেস্ট এলাকা, এই এলাকার যে একটা ঐতিহ্যই আলাদা, সেই এলাকাটার যা বৃষ্টি, সকাল থেকে বৃষ্টিটাই আমরা আমাদের গেস্ট হাউস থেকে অনুভব করছি। দেখুন নিচে আমাদের গাড়ি রাখা রয়েছে, এই গাড়ি করে
বৃষ্টি।
এখনো ঘুমাচ্ছে দেখুন। ওটো ওটো, গুড মর্নিং। উঠে পড়ো সব। অংশ এটা সমুদ্রে যাওয়ার রাস্তা, সোজা সমুদ্রে যাওয়ার রাস্তা এটা। আমাদের রুম 6 নম্বর। চন্দন এখনো ঘুমাচ্ছে। আমরা মর্নিংয়ে টি খাওয়া হচ্ছে, এরপর আমরা ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্টটা হয়েছে, ব্রেকফাস্ট করেছে। আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমাদের সবাদের টেবিলে ব্রেকফাস্ট এসে হাজির। আমরা এখন ব্রেকফাস্ট করব, সকলে মিলে আনন্দ করে আমরা ব্রেকফাস্ট করব। গরম গরম লুচি, আলুর দম। আমরা সবাই তৃপ্তি করে ব্রেকফাস্ট খাওয়া হলো এবং আমরা সব তৃপ্তি করেই খেলাম। খাওয়া কমপ্লিট হয়েছে?
আরে এখানে তো
হয়েছে। চলো আমাদের রেডি, ব্রেকফাস্টও কমপ্লিট। এরপর আমরা রওনা হবো। আগের কয়েকটা সাইট সিন দেখে আমরা বাড়ির দিকে রওনা হবো।
আমাদের আজকে 28 তারিখ, হেনরি আইল্যান্ড থেকে আমরা বেরোবো। টোটাল পাস, গেট পাসের জন্য যা যা ওদের ফর্মালিটিস আছে টোটাল কমপ্লিট করে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন কোনো প্ল্যান নেই, তবে রাস্তা যেতে যেতে কোনো ভালো জায়গা দেখে ফেলে আরাম করে ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সুন্দর বসার জায়গা, তাহলে হোগলা পাতার এ দিয়ে সাজিয়ে বাগান করা আছে।
আমরা আবার রেডি হচ্ছি গাড়িতে ওঠার জন্য। আমাদের গাড়ি রেডি হয়ে আছে, আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই মনে হচ্ছে।
চলুন বন্ধুরা, আমরা আমাদের আজকের মতো এইখানে শেষ।
অন্তত আমি হলে আমি এইটাই করতাম তখন।
আজ হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি। দেখুন, টাটা।
কি ফুটফুটে চেহারা,
তুমি আমি
কত করে রেট আছে এটা?
দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো, রঙের।
ওই রকম 1000 1200 1500।
এর পরের গন্তব্যস্থল ফ্রেজারগঞ্জ। চলুন আমরা ফ্রেজারগঞ্জের এনজয় করি।
আইল্যান্ড থেকে চেক আউট করে আমরা এখন চলে এসেছি ফ্রেজারগঞ্জ। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ফ্রেজারগঞ্জের সেই বিখ্যাত মন্দির।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাই তো?
হ্যাঁ,
তো আমরা এই ফ্রেজারগঞ্জে এখন জোয়ার আছে, জোয়ারটা একটু আমরা দেখবো।
আপনার
ফ্রেজারগঞ্জে এসে হাজির হলাম। দেখুন সমুদ্রের জল পুরো একদম সামনে, সাধারণত এত সামনে থাকে না, অনেক দূরে থাকে। তার পরিবেশ, মনোরম পরিবেশটা শুধু দেখুন। আমফানে এটা এইসব নষ্ট হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি। আমফানে দেখুন কি অবস্থা সব দেখুন। হ্যাঁ দাদা, এখানে এত এইরকম পরিস্থিতি।
এটা ওই মান্নাদের গানের মতো হয়ে গেছে, আমার ভালোবাসার রাজপ্রাসাদ এইটা ছিল সমুদ্রের ধারে। তো এখন আমফান একটা ঝড় হয়েছিল, আপনারা তো জানেন টানেন, ওতে একদম সব শেষ করে দিয়েছে। আর গাছটা হয়েছে দেখে মনে হচ্ছে আমফানের কেস নয়, গাছটা দেখে মনে হচ্ছে অনেকদিন আগে থেকেই কীর্তনটা এরকম হয়ে গেছে, বা গাছটার জন্যেই হয়তো থামটাকে ধরে রাখতে পেরেছে, নাহলে বাড়িটা পড়েই যেত।
তাহলে বাইকটা পুরো পড়েই যেত। কোথায় গেছে দেখুন, ও আস্তে আস্তে আসছে, অনেক দূরে গেছিল। দেখুন কি অসাধারণ বট গাছটা পুরো বাড়িটাকে ঘিরে তৈরি করে উঠেছে। ওইখানে আমাদের দূরে লোক আসছে, বসে সব সেলফি তুলছে। পাশ দিয়েই সমুদ্র, যা সব সেলফি তুলছে। চন্দন এখানে বসে। ওই মন্দির। জোর দে, জোর দে, জোর দে গানটা।
আর জোর হবে না।
কবে যে কোথায় কি যে হলো জীবন জুয়া হেরে গেলাম, কবে যে কোথায় কি যে হলো যে কোথায় কি যে
হলো।
এরপরে আমরা ফ্রেজারগঞ্জ থেকে বকখালীর সমুদ্র সৈকতের দিকে রওনা হলাম। চলুন আমরা সমুদ্র সৈকতে বালিচড়াতে কীভাবে এনজয় করেছি সেটা দেখব। চলুন আমাদের সঙ্গে থাকুন, আমাদের এনজয় কীরকম হচ্ছে দেখুন।
আমরা একটু এখানে রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হবো।
দেখি এই গামছাটা দে, গামছাটা দে।
যে সব আসছে।
নিজেরা খেতে এসছি, নিজেরা
আমাদের ওরকম নয়, সোজায় হাত তুলে এরকম করে ব্যাপক।
এই মদ
ঠিক তো? এই যে দেখো, বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে মদ খাওয়া হচ্ছে, কোথায় না সমুদ্রের ধারে।
সুন্দর মনোরম পরিবেশ, মন ভরে যাচ্ছে।
রোহিত কি থানা আপনাদের?
আমি এইভাবে বকখালীর ধারে বিচের ধারে এসে এনজয় করিনি নেই অনেকদিন। দেখুন শুধু এর পরিবেশটা দেখুন, আকাশ নীল আকাশ, মনে হচ্ছে যেন এখানে কোথাও হয়। দেখুন,
ইয়েস।
1500 দেবো। বলুক না মার, আমি আছি তো।
টাঙিয়ে দেবে এক মূর্তি।
আরে নুনে ছেড়ে দিতে হবে তোকে।
মস্তি তৈরি করে নেবো। I can made the masti. Made, you have to made the masti.
পুরো এনজয় করে এবার বাড়ির দিকে রওনা হবো। আমরা দুপুরের লাঞ্চটা করে নিয়ে তারপর আমরা এগিয়ে যাব। আমাদের দেখুন সবাই বসে আছে ওইখানে, সুন্দর মনোরম পরিবেশ। আমরা বিদায় জানালাম, এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। সমুদ্রকে বিদায় জানালাম। বিদায়। হ্যাঁ, না না, আমরা বা বকখালি, না না, বকখালি থেকে, বকখালি থেকে,
বিদায় বিদায় নয়, বিদায় আমরা মরে গেলে হয়। আমরা যখন মরে যাব তখন বিদায়। এখনটা পার্ট টাইম বিদায়, পার্ট টাইম বিদায়, পার্ট টাইম মানে এই সিস্টেমটা হয়তো একটু পরে শেষ হয়ে যাবে, কিন্তু अभी बहुत बाकी है मेरे दोस्त, अभी बहुत बाकी है, बहुत कुछ करना है।
বকখালি থেকে তো বিদায় সেশন অনুযায়ী। চলো আমরা বকখালি থেকে বেরিয়ে যাচ্ছি।
দাঁড়াও, আমাদের বন্ধু লোক কোথায় গেছে দেখ।
এই যে আমাদের এক লোক আগে এগিয়ে গেছে। চলুন আমরা এবার বকখালি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি আগে দাঁড়িয়ে আছে, ওই যে টাওয়ার, ওই যে আমাদের লাল গাড়ি। শেষ হলো, এসব খাওয়া হচ্ছে।
গোষ্ঠীর পিন্ডি কত ক্ষতি করবে, করবে করবে, যা করবে।
আজ মরে গেলে
ওখানে জিজ্ঞেস কর।
জেনে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা নিজের মতন করে নিই আর কি, অসুবিধা নেই। একটু রাস্তাটা তুলে নে।
হাই, আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। আমার দাদা জয়ন্ত দা গাড়ি চালাচ্ছে, পেছনে সব সিনিয়র দাদারা বসে রয়েছে। আমাদের আবার দেখা হবে আপনাদের সাথে ডায়মন্ড হারবারে। আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে মিট করছি।
ওকে ঠিক আছে, কোথায় যাবো এবার?
Diamond Harbour.
Diamond Harbour
driver, আচ্ছা চলো, একদম সেই। না না না,
রাস্তায় দাঁড়িয়ে পড়েছি। আর এই একটা পথের সাথী এখানে একটা আছে, এটা জাস্ট ওই ডায়মন্ড হারবার ঢুকবো আর কি। আর এখানে সব জনগণ আছে।
সব মিথ্যে কথা বলছে, আমি যেটা বলছি সেটা সত্যি কথা। প্রচন্ড সুন্দর ঘুরেছি, ঘুরে নয় আমরা এখন ফিরছি। ফিরে গিয়ে আমরা এখন কি করব বলবো না, আবার মস্তি আছে।
পেছন ফিরে কার এটা?
বন্ধুরা দেখুন, ফুল এনজয় হয়েছে আজকে। আমরা কোনো রাস্তাঘাট কিছু ছাড়ছি না, সব রাস্তা ফুল রাস্তা এনজয় করতে করতে যাচ্ছি। ওকে, আসুন একবার দেখে যান এরকম।
বন্ধুরা, আমরা ডায়মন্ড হারবারে চলে এলাম। এই গঙ্গার ধারে বসে এই সুন্দর মনোরম পরিবেশটাকে উপভোগ করে আমরা নিজেদের বাড়ি ফিরে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর comment করবেন, এই আশা কামনা করি।